সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরেকটি ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে রান্নার ব্লগ, মানে প্রতিদিনই তো নর্মালি টুকিটাকি ব্লগ করি, আজকে হচ্ছে রান্নার ব্লগ করব। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব হাঁসের মাংস, মানে একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজভাবে হাঁসের মাংস রান্না। যেহেতু সামনে শীত আসতেছে, কম বেশি সবাই হাঁসের মাংস খাবে। অবশ্য এখন আর শীতের প্রয়োজন হয় না, মানুষ 12 মাসই খেয়ে থাকে। তারপরে যেহেতু সামনে শীত আসতেছে, এই জন্য হচ্ছে আপনাদের মাঝে নিয়ে আসলাম হাঁসের মাংস রান্না। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার রেসিপিটা। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করি, মানে কিভাবে কি করি এটা দেখায় মানে দেখি। তো আমি হচ্ছে এখানে নিয়ে নিয়েছি দুইটা হাঁস, মানে দুইটা হাঁস ছিল এখানে, প্রায় 1.5-2 কেজির মতো হয়েছে, দেখতে পারতেছেন। আর এখানে আমি হচ্ছে এখন পরিমাণ মতো সব কিছু দিয়ে দিব। দুইটা হাঁস রান্না করতে মানে যতটুকু পরিমাণ যা যা লাগে ঠিক ততটুকু জিনিস দিয়ে দিব। তো আজকে হচ্ছে আমি হচ্ছে হাঁসের মাংসটা হচ্ছে হাতে মেখে বসাবো। তো এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি 1 কাপের মতো হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিয়েছি 2 চা চামচ হচ্ছে রসুন বাটা, 2 চা চামচ হচ্ছে আদা বাটা, তারপরে দিয়ে দিব হচ্ছে জিরা বাটা। আর সব কিছু মশলা আসলে এই হাঁসের মাংসতে বাটা মশলা দিলে অনেক বেশি ভালো টেস্ট হয়। তো আমাদের যেহেতু আমরা ঘরোয়াভাবে মানে করব, হাতের কাছে যা আছে তা দিয়েই হচ্ছে রান্না করা হবে। আর এভাবে রান্না করলে ইনশাল্লাহ একটু মানে গন্ধ হবে না। সাধারণত হাঁসের মাংস রান্না করলে কিন্তু অনেক সময় দেখা যায় মানে কেমন যেন একটা গন্ধ হয়। তো এই জন্য অনেক হচ্ছে নারকেল বাটা দিয়ে থাকে, মানে অনেকভাবে রান্না করে তাও গন্ধ, কিন্তু ইনশাল্লাহ এভাবে রান্না করলে একটু গন্ধ মানে হবে না, মানে গন্ধ লাগবে না। তো এখন হচ্ছে দিয়ে দিব আমরা গুঁড়া মশলাগুলা। তো এখানে হচ্ছে দিয়ে দেওয়া হইতেছে 2 চামচের মতো হলুদ, মানে হলুদের গুঁড়া। তারপরে মানে যে যেরকম ঝাল খায় ওরকম ঝাল দিবে। যেহেতু হাঁসের মাংস, মানে হাঁসের মাংস, মুরগির মাংস বলেন, গরুর মাংস বলেন, এগুলোতে একটু ঝাল বেশি হলে, স্পাইসি হলে ভালো লাগে। তো এর জন্য হচ্ছে আমরা হচ্ছে একটু মানে মরিচের গুঁড়া বেশি দিব। তো আপনারা হচ্ছে যে যেরকম ঝাল খান ওই রকমই দিবেন। তো এখানে আমরা হচ্ছে 2-3 চামচের মতো হচ্ছে দিব লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া। আমরা কিন্তু জিরার বাটাও দিয়েছিলাম, দেন হচ্ছে জিরার মানে গুঁড়াও দিব, এটা ভালো লাগবে। জিরার গুঁড়োটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে তরকারির মাঝে। আর তো হচ্ছে আমরা হচ্ছে মানে বেশি দিব না, 1 চামচের মতো হচ্ছে দিব জিরার গুঁড়া। তারপরে হচ্ছে এখানে দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে কারি পাউডার। কারি পাউডারটা আমাদের হাতের কাছে ছিল, এটা দিলে আসলে ভালো লাগে। তো এখানে হচ্ছে প্রায় 2 চামচের মতো হচ্ছে কারি পাউডার দেওয়া হয়েছে।
তারপরে হচ্ছে মানে ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, মানে যা যা লাগে টুকিটাকি সব কিছুই হচ্ছে দিয়ে মানে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের মাংসটা হচ্ছে আমরা আজকে হাতে মেখে তারপরে হচ্ছে রান্না করব। তো এখন হচ্ছে মানে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে তেল দেওয়া হবে, তারপরে তেজপাতা মানে গরম যে মশলাগুলো থাকে ওইগুলো হচ্ছে দিয়ে মানে দেওয়া হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে। তারপরে হচ্ছে তেল দেওয়া হচ্ছে। আর মাংস যেহেতু হাঁসের মাংসতে একটু তেল বেশি লেগে থাকে, তো এখানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে হচ্ছে, যেহেতু এটা হাতে মেখে বসানো হবে তো হাতে ভালো করে একদম মানে মেখে একদম ভালো করে মেখে তারপরে হচ্ছে আমরা হচ্ছে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো মানে প্রায় আধা ঘন্টার মতো। তাহলে কি হবে, ওই যে গন্ধটা ওইটা কিন্তু আর হবে না, ওই গন্ধটা হচ্ছে চলে যাবে। মানে ভালো করে হাতে মেখে এটা ম্যারিনেট করে মানে অনেকক্ষণ রেখে দিলে মাংসটাও অনেকটা মানে সফট হয়ে আসে, আবার দেখা যায় যে গন্ধটা ওইটাও কিন্তু হয় না। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, মানে যাদের হাঁসের মাংস রান্না করলে গন্ধ মানে থেকে যায়, ইনশাল্লাহ আর এরকম মানে খেতে গন্ধ লাগবে না, সুন্দরই হবে, একদম সহজ উপকরণে সহজভাবে। আমাদের বাসায় কখনোই হাঁসের মাংস রান্না করলে মানে গন্ধ লাগে না। তো এখন হচ্ছে এটাকে এইভাবে হচ্ছে ভালো করে হচ্ছে মেখে এটাকে হচ্ছে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে আপনাদের বাসায় যদি টক দই বা যদি লেবু কোনোটা থাকে ওইটাও ট্রাই দিতে পারেন, তাহলেও কিন্তু গন্ধ হবে না। সো আমাদের ওইগুলো বাসায় ছিল না, আমরা দেই নাই, যদি মানে হয়। তো মাখার পরে মনে হইতেছিল হলুদের পরিমাণটা একটু কম, তো এর জন্য আবার একটু হলুদ অ্যাড করে দেওয়া হইতেছে। তো ভিডিওর মাঝখানে বলতেছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমার পুরো ভিডিওটা জুড়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের ব্যক্তিগত মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই ইগনোর করে দিবেন। তো এই তো আমাদের কাছে মনে হইতেছিল হলুদও কম হয়েছে, তারপরে মরিচটাও একটু কম হয়েছে, ঝালটা কম হবে, এই জন্য দোনোটা আবার অ্যাড করে হচ্ছে ভালো করে হচ্ছে আবার মিশানো হইতেছে। তো ভালো করে মিশানো হয়ে গেলে এটাকে আমরা ঢেকে রেখে দিব।
আর এই হাতে মাখানোর কাজটা না হাতে করারই মানে চেষ্টা করবেন, কারণ দেখা যায় আমরা অনেক সময় চামচ দিয়ে বা অন্যভাবে চেষ্টা করি, কিন্তু হাতে মাখানোর জিনিস হাতে মানে ভালো করে মাখলেই মশলাগুলো একদম মাংসের সাথে ভালো মতো অ্যাড হয়। তো এই জন্য চেষ্টা করবেন ভালো করে হাতে মাখানোর জন্য, মানে গ্লাভস থাকলে গ্লাভস পরে নিতে পারেন, তাহলে আর হাত জ্বলবে না, কিন্তু হাতে মাখলেই অনেক বেশি ভালো হয় মানে মাখাটা। তো দেখতে পারতেছেন মাখানোটা একদম হয়ে গেছে। তো ম্যারিনেট করে রাখার পর আধা ঘন্টা পর আবার ফিরে আসলাম রান্নাতে। তো এখন হচ্ছে একটা মানে কড়াই বসায় দেওয়া মানে হয়েছে, যেহেতু হাঁসের মাংস বেশি সেজন্য হচ্ছে পাইপেনে দেয় নাই, কড়াইয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আগে যেহেতু তেল দিছে, তো এখানে হচ্ছে আরেকটু তেল দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে সরিষার তেলটা দেওয়া হয়েছে, মানে এই সরিষার তেলটার কারণে কিন্তু মানে যে গন্ধটা হবে না। তো হচ্ছে একটু সরিষার তেল আপনারা চাইলে এটা দিতেও পারেন, স্কিপ করতে পারেন, আমাদের কাছে ভালো লাগছে তাই দিয়েছি। তো এখানে হচ্ছে পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়ে এর মধ্যে হচ্ছে যত মানে মশলা আছে ওইগুলো দেওয়া হয়েছে, তারপরে লং এলাচ, তারপরে হচ্ছে দারচিনি দিয়ে হচ্ছে তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দেওয়া হইতেছে। সবটুকু মাংস দিয়ে এটাকে হচ্ছে ভালো মতো কষিয়ে নেওয়া হবে মানে এই প্রায় অনেকক্ষণ, কারণ মাংস যত বেশি কষাবে তত বেশি স্বাদ লাগবে। তো আপনারা যত টাইম ধরে মাংসটাকে মানে কষাবেন তত বেশি ভালো লাগবে। তো চেষ্টা করবেন অনেকক্ষণ ধরে মাংসটাকে আগে ভালো করে কষানোর জন্য। আর কষাতে কষাতে এক পর্যায়ে মাংস থেকেই পানি বের হয়ে আসবে, তো ওই পানিটা দিয়ে আগে হচ্ছে ভালো করে মাংসটাকে কষিয়ে নেবেন।
আমরা এখানে হচ্ছে যতটুকু পরিমাণ লাগে ততটুকু সয়াবিন তেল দিয়েছি। পরে কিন্তু আবার একটু সরিষার তেল দিয়ে রান্নাটা বসিয়েছি, মানে একটু এক্সট্রা স্বাদের জন্য। এটা আপনারা চাইলে নাও করতে পারেন, এটা যার যার অভিরুচি। সবার কাছে হয়তো বা সরিষার তেল দিয়ে তরকারি খেতে ভালো লাগে না। তো এটাকে হচ্ছে ভালো মতো হচ্ছে নেড়ে চেড়ে কতক্ষণ, তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ভালো করে এটাকে মানে কষিয়ে নেব। তো মানে রান্নার শেষ পর্যায়ে। তো এই তো মাংসটা হচ্ছে ঝোল একদমই শুকিয়ে গেছে, আর হচ্ছে আরেকটু ঝোল কমলে হচ্ছে আমরা হচ্ছে মাংসটা উঠিয়ে নেব। মাশাআল্লাহ, এই তো মাংসটা অনেক সুন্দর, মানে এখনই অনেক সুন্দর কালার দেখা যাইতেছে। আর এই তো মাংসের মানে ফাইনাল লুক, মাংসটা হচ্ছে রান্না একদমই কমপ্লিট। মানে মাংসটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, একদমই নর্মালি। যারা নতুন রাঁধুনি এখনও রান্না করতে পারেন না, এটা তাদের জন্য। তো হয়তো বা এর চাইতে অনেকে আছেন ভালো রান্না করতে পারেন, অনেকে ভালো রান্না করতে পারেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবসময় এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।